নাই, আমি তোমারে সময় মতো দাঁড়ানোর শক্তি দিছি, তোমার আব্বা আম্মা দেয় নাই। দুনিয়াতে আসছো, তোমার দাঁত নাই, তুমি কিছুই চাবায় খাইতে পারো না। আমি আল্লাহ চাওয়ার আগে তোমার সময় মতো দাঁতের ব্যবস্থা করে দিলাম। ও বান্দা, জানুনি আমি আল্লাহ কেমন তোমাকে মায়া করি, এই জন্যই আমি শুধু বান্দা বলি নাই, তোমাদের বলছি তোমরা আমার বান্দা। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আমার বান্দা বলার আর এক কারণ, ও বান্দা নজর করে দেখো, বিশাল আসমান আমি বানাইছি, আর কেউ বানাইছে? জমিনকে বানাইছেন, সূর্যকে সৃষ্টি করেছেন। কিন্তু আশ্চর্য ব্যাপার, আল্লাহ সূর্য বানায় বলে না আমার সূর্য, আল্লাহ চন্দ্র সৃষ্টি করে বলেন না আমার চন্দ্র, আল্লাহ ফেরেশতা সৃষ্টি করে বলেন না আমার ফেরেশতা, আল্লাহ পাক জমিন সৃষ্টি করে বলেন না এটা আমার জমিন। আল্লাহ মানুষের কি কয়? আমার বান্দা। জমিনও আল্লাহ বানায় বলে না আমার, মানুষ কেন বললেন আমার? কারণ আমার ছেলের গায়ে জামা, টুপি, পাগড়ি, পায়ে জুতা সব আমি কিনা দিছি। এক ভাই বলে, হাফিজ ভাই, ছেলের জামাটা বানাইছে কে? আমি বললাম আমি। টাকা দিছে কে? আমি। মজুরি দিছে কে? আমি। কয় জামাটা কার? আমি বলি এটা আমার না। তো ছেলে কার? বললাম ছেলে আমার। আপনি টাকা দিয়া জামা বানাইয়া মজুরি দিয়া কেন বলেন আমার জামা না? আমি বললাম এটা বানাইছি আমি ঠিক, তবে আমার জন্য বানাই নাই, আমার ছেলের জন্য বানাইছি। আসমান আমি সৃষ্টি করেছি, জমিন আমি সৃষ্টি করলাম, কিন্তু বলি না আমার জমিন, আমার আসমান, আমার ফেরেশতা, আমার চন্দ্র, আমার সূর্য, আমার বাতাস। কেন বলি না? কারণ এগুলো আমি আমার জন্য বানাই নাই, সব বানাইছি আমার বান্দার জন্য। আর বান্দা কার? বলে বান্দা আমার, কারণ এই বান্দাগুলো বানাইছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। قال النبي صلى الله عليه وآله وسلم الدنيا خلقت لكم وأنكم خلقتم للآخرة। পয়গম্বর বলেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়াতে যা দেখো সব আল্লাহ আমাদের জন্য বানাইছেন, আর আপনাকে আমাকে বানাইছেন আল্লাহর গোলামি করার জন্য। অতএব দুনিয়া আমার গোলাম, আমি কার গোলাম? তাহলে মালিকে গোলাম খুঁজে না গোলামে মালিক খুঁজে? হ্যাঁ, তাহলে দুনিয়া তোমার পেছনে দূর দৌড়াবে, দুনিয়া আমারে খুঁজবে, তোমারে খুঁজবে, তুমি আমি আল্লাহরে খুঁজবো। কিন্তু এখন ওটা উল্টা হয়ে গেছে। আল্লাহ খোঁজে বান্দারে, বান্দায় খোঁজে দুনিয়ারে।
নামাজে দাঁড়াইয়াও দুনিয়া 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 দুনিয়া, নামাজে বইয়াও দুনিয়া। কিন্তু আশ্চর্য খবর শুনবে, যারা আল্লাহর কসম করে বলে গেলাম, যারা দুনিয়া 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 জিকির করে, কসম আল্লাহর, এরা দুনিয়াও পায় না, পরকালও পাবে না। আচ্ছা, দুনিয়া দুনিয়া যে করে, এটার মাকসাদ কি, উদ্দেশ্য কি? দুইটা উদ্দেশ্য, আরামে থাকবে, সম্মানে খাইবে লইবে, ঘুমাবেই তো দুনিয়ার আরামায়েশ। কিন্তু একটা দুনিয়াদারও কি আরামে আছে, সম্মানে আছে? বউ লয়া শান্তি নাই, ছেলে নিয়ে শান্তি নাই, মেয়ে নিয়ে শান্তি নাই, বরং যার টাকা যত বেশি তার বিপদ বেশি। ঠিক নেই? চিন্তা করছে সরকার ক্ষমতায় আছে, টাকা পয়সা কামাইলে কোনো টেনশন। উম্মা ফট করে সরকারের কানের মধ্যে কে দিছে, সরকারি এখন বাঁকা হয়ে গেছে, ধর ওরে দুদকের চিঠি মার, বা দুদকের চিঠি দিছে ঘুম হারাম। ঠিক নেই? বড় কঠিন, কিন্তু বড় কঠিন। যারা দিয়ে ভূত সারামু এরা কি পাইছে? ভূতে পাইছে। দেখেন না, এটা আল্লাহ পছন্দ করে না। সীমা লঙ্ঘন করলে শাস্তি মরার আগেই হবে, এটা মনে রাখবেন। একটা প্রত্যেকটা কাজের একটা সীমানা আছে না, গুনারও একটা সীমানা আছে। সীমা যেমন একটা বাবা তার আপন মেয়ে, এই বেটা খেয়াল কর, একজন বাবা তার আপন মেয়েকে হোটেলের মধ্যে নিয়া বলতেছে, আজকের রাতের জন্য তুমি আমার স্ত্রীর মতো। আমি কি বানায় বলতেছি? এ কি ইন্ডিয়ার খবর, সোনার বাংলার খবর? তাহলে এটা কি সীমানার ভিতরে না বাইরে? আস্তে আল্লাহ গজব শুরু করাই দিছে, আর সার নাই, দুনিয়াতেই গজব। সম্পদ আত্মসাৎ করে, আত্মসাৎ করে, আত্মসাৎ করে, করতে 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 যখন মায়ের উপরে আত্মসাৎ এসে গেছে, মায়েরটা খাইবে, বাবারটা খাইবে, বোনেরটা খাইব, করতে করতে যখন সীমানা পাড়ায় গেছে, আল্লাহ কয় মরার আগেই শুরু হয়ে গেল। যে তোরে ছায়া দিবে সেই তোরে ধরে ফেলবে। সরকারের গুণগান গাইতে গাইতে মনে করছে সরকার আমারে আসমানে উঠাই দিবে, এত অতিরঞ্জিত করছে সরকার কয় তোর নমিনেশন বাদ। কি মিশা কইতেছি? অতিরঞ্জিত কিছুই ভালো না। হায় হায়, উম্মতেরাও নবী কয়ে গেছে, এই উম্মত, ঈসা নবীর উম্মতেরা কিন্তু একটু অতিরঞ্জিত করছে ঈসা নবীর নিয়ে। কয় ঈসা নবীর যেহেতু কোনো বাপ নাই, আল্লাহ তার বাপ।
অতিরঞ্জিত না? আমার নবী কয়, এই উম্মত, তোমরা আবার বেশি আবেগ দেখাইয়া আমার গুণগান গাইতে গাইতে আল্লাহর সাথে মিলাইয়া দিও না, খবরদার। আল্লাহ হলেন খালেক, আমি হলাম মাখলুক। খালেক আর মাখলুক কখনো এক হতে কোনোদিন পারে না, কোনোদিন সম্ভব না। খালেক হিসাবে আল্লাহ হলেন সর্বশ্রেষ্ঠ, আর মাখলুক হিসাবে আমার নবী হলেন সর্বশ্রেষ্ঠ। তবে খালেকের সীমানার বাইরে না ভিতরে না। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আমার বান্দা বললেন, তোমরা আমার বান্দা। চার নাম্বার কারণ আল্লাহ আমাদের কেন আমার বান্দা বলেছেন? চার নাম্বার কারণ হলো বান্দার সাথে আল্লাহর গভীর একটা সম্পর্ক আছে, আছে না নেই? আর সম্পর্কের একটা সূত্র থাকে, যেমন আমার সন্তান আমার সাথে একটা সম্পর্কের সূত্র আছে, আমার ছেলে, এটার পরিচয় ভিন্ন হতে পারে। যেমন আমার ছেলে এখানে বসা, বা আমার ছাত্রই ধরেন, ছাত্রকে জিজ্ঞাসা করলেন আমার ব্যাপারে এই লোকটাকে, ছাত্র পরিচয় দিল, এ অমুক মাওলানা, বাড়ি অমুক জায়গায়, বংশ এই, অমুক মসজিদ মাদ্রাসায় আছে, এটা একটা পরিচয়। আর ডাইরেক্ট যদি কয় আমার ওস্তাদ, এটা ডাইরেক্ট পরিচয়, এটা মূল পরিচয়। মূল পরিচয়ের মধ্যে মহব্বত বেশি। জিজ্ঞাসা করলাম আল্লাহকে, বলে আসমানের মালিক, জমিনের মালিক। বান্দাকে বলে অমুক বংশের সন্তান। আর ডাইরেক্ট পরিচয় আল্লাহকে বলে আমার মাবুদ। আল্লাহ বান্দার পরিচয় দিয়ে কয় কোনো পরিচয় নেই, এটা আমার গোলাম। আল্লাহ যদি আমার কয়ে আমারে ডাক দেয়, জান্নাতে ঢুকতে কোনো টিকিট লাগবে না। এই জন্যই তো আপনার নবী আমার নবী রহমতের নবীকেও আল্লাহ পাক বান্দা বলে সম্বোধন করেছেন মেরাজের ঘটনার ক্ষেত্রে কোরআন শরীফে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
আল্লাহর সাথে আপনার আমার সম্পর্কের সূত্রের নাম হলো ইবাদত। ইবাদত যারা করে তারা হলেন আবদ, যার ইবাদত করবে তিনি হবেন মাবুদ। তাহলে আমগো আসল সম্পর্কের নাম হলো ইবাদত। আমরা আল্লাহর ইবাদত করি, এই জন্য আমরা বান্দা, আর যার ইবাদত করি তিনি হলেন আমাদের মাবুদ। এই জন্য আল্লাহর নবীকে আল্লাহ বান্দা বললেন। বলার টাইম আমার হাতে নাই। আল্লাহর নবীকে কোরআন শরীফ আল্লাহ একবারও নাম ধরে সম্বোধন করেন নাই। মুসা নবীরে ডাকলেন ইয়া মুসা, ঈসা নবীরে ডাকলেন ইয়া ঈসা ইবনে মারিয়াম, নূহ নবীকে ডাকলেন ইয়া নূহ, ইব্রাহিম নবীরে ডাকলেন ওয়ানা দাইনাহু ইয়া ইব্রাহিম। কিন্তু নবীজির নাম কোরআনে একবারও ধরেন নাই। তবে এমন এমন শব্দ দিয়ে আল্লাহ ডাকছেন যে শব্দগুলো ব্যাখ্যা করতে দশ পৃষ্ঠা চলে যাবে, বিশ পৃষ্ঠা চলে যাবে। এত অলংকার যুক্ত শব্দ আল্লাহ নবীর শানে বললেন। আমার নবীকে বললেন ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। নবী শাহেদ, নবী মুবাশশির। নবীকে ডাকলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। নবী আমার খাতামুন নবিয়্যিন। এর ব্যাখ্যা করতে গেলে শত পৃষ্ঠা চলে যাবে, এত পরিমাণ ব্যাখ্যা খাতামুন নবিয়্যিন। আমার নবীকে আল্লাহ নাম ধরে ডাকেন নাই, তবে অলংকার যুক্ত শব্দ দিয়ে ডাকলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রাহমাতুল লিল আলামিন দিয়ে চার ঘন্টা বয়ান চলে যাবে, সময় চলে যাবে। এতটা ব্যাপক শব্দ, অর্থবহ শব্দ। নবীর শানে নবীর নাম যদিও আল্লাহ ডাকেন নাই, তবে নবীর শানে এমন এমন শব্দ বললেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। নবীর শানে আল্লাহ ডাকলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহ ফাতাহির। আমার নবীর শানে শব্দ ব্যবহার করলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর শানে এমন এমন শব্দ ব্যবহার করেছেন যেগুলো সমস্ত নবীর থেকেও বড় দামি শব্দ, ব্যাখ্যাবহুল শব্দ। কিন্তু হাজারো হাজারো কোটি আশ্চর্যের মধ্যে সর্ব একটা আশ্চর্য কথা, নবীর জীবনের দুইটা সফর হলো পৃথিবীর শ্রেষ্ঠ সফর। একটা হলো জমিন আর একটা আসমানে। আসমানের সফরটা জমিনের তুলনায় আরো আশ্চর্য। যেই জমিন আসমানের সফরটাকে আজও কত বেঈমান নাস্তিকের বাচ্চারা মেনে নিতে পারে না, মেরাজের ঘটনা এখন। তাহলে এত বড় একটা আশ্চর্য ধরনের ঘটনা নবীর দিয়ে ঘটাইলে, সেইখানে আল্লাহ নবীর ব্যাপারে অলংকার যুক্ত কোনো শব্দ ব্যবহার না করিয়া শুধু বললেন বান্দা।
এত নর্মাল শব্দ কেন বললেন? হিন্দুও বান্দা, ইহুদিও বান্দা, খ্রিস্টানও বান্দা, নবীরেও বললেন বান্দা। আশ্চর্য না? কেন বললেন? তার তিনটা জবাব, ওদিকে আমি যাব না রে বাবা। আল্লাহ বুঝাইতে চায়, বান্দা তোরে আমি বান্দা বলে আমি অনেক তৃপ্তি পাই, কারণ তোকে আমি বানাইছি ইবাদতের জন্য। ইবাদত যারা করবে তারা বান্দা, যার ইবাদত করবে তিনি হবেন মাবুদ। ও আল্লাহর বান্দা, আমরা যারা বান্দা হইছি নামে বান্দা, কাজে এখনো হতে পারি নাই। ও স্কুল কলেজের ছেলে মেয়েরা এখন থেকে তৈরি হয়ে যাও রে বাবা, স্কুলে বড় বাধা নাই। এই যে এতক্ষণ আমি চিল্লাইলাম আপনাদের সামনে, একবারও কিন্তু বলি নাই স্কুল কলেজ ছেড়ে দিয়া বাধ্য করি নাই হুজুর হইয়া যাও। একবারও কিন্তু আমি বলি নাই, বাধ্য করি নাই যে তাবলিগে না গেলে জাহান্নামে যেতে হবে। আমি পীর মুরিদের লাইনে চলি, একবারও কিন্তু বাধ্য করে বলি নাই পীরের কাছে না গেলে জাহান্নামে যাবেন। আমি কওমি মাদ্রাসার সন্তান, একবারও আপনাদের বাধ্য করে বলি নাই কওমিতে না পড়লে জাহান্নামে যাবেন। বরং ইসলাম এত সহজ ধর্ম, পৃথিবীতে এমন সহজ ধর্ম আর একটাও নাই। তার মানে কি বিড়ি টানাও যায়? বড় কঠিন ব্যাপার, বড় কঠিন। একজনে নামাজ পড়ে না, আর একজনে নামাজ পছন্দ করে না, দুইজনে এক নেই। এক যে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া যাবে না, যে নামাজ পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না। ব্যবধান আছে না নেই? একজন আর জিজ্ঞাসা, এই যুবক তুমি টুপি পরো না কেন? তোকা হুজুর নবীর তরিকা টুপি পরা দরকার, চেষ্টা করি পারি না, দোয়া কইরেন, চেষ্টা করব। আর একটা জিজ্ঞাসা, এই যুবক টুপি পরস না কেন? জাকাত জবাব দিল, না পড়লে অসুবিধা কি? টুপির মধ্যে কি ইসলাম? এইটা হলো গাদ্দার, এটা হলো বেয়াদব। তাহলে একজনের টুপি পরে না আর একজনের টুপি পছন্দ করে না। যে পরে না তাকে গালি দেওয়া যাবে না, যে পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না। ব্যবধান আছে না নেই? একজনের দাড়ি রাখে না তাকে গালি দেওয়া যাবে না, মনের ভিতরে রাখার আগ্রহ আছে। আর একজনের দাড়ি পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না, কারণ এটা বিদ্রোহী, এটা গাদ্দার, এটা বেয়াদব। না রাখলে অসুবিধা কি? তুমি মুসলমানের বাচ্চা এই কথা বলো কোন সাহসে? আবার বলে দাড়ির মধ্যে কি ইসলাম? না, ইসলাম তোমার আব্বায় তালা মাইরা রাখছে সিন্ধুকে। হ্যাঁ, এই সমস্ত কথা যেগুলো কয় এদের মুরব্বিগুলোও বেয়াদব, এরাও বেয়াদব। আল্লাহ হেদায়াত দান করুন।
এরা বেয়াদবি কোন জায়গায় করছে? নবীর শানে বেয়াদবি করেছে, সাহাবায়ে কেরামের শানে বেয়াদবি করেছে। একজনে বলতেছে, শিক্ষিত বড় দামি মাওলানা বলে ওমরে ফারুক রসুলের সাহাবী সে ভণ্ড। সাহাবায়ে কেরামরা সবাই জান্নাতি, বলেন সবাই। বিস্তারিত আলোচনা করতে পারলাম না, শুধু এতটুকুই বলবো, যারা সাহাবায়ে কেরামের বিরুদ্ধে ইশারা ইঙ্গিতে লেখালেখি করবে, বলাবলি করবে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, তিনবার কসম করে বললাম, তারা বাতিল, তারা ভণ্ড। এদেরকে যারা ভণ্ড বলবে না তারাও ভণ্ড। আল্লাহ হেদায়াত দান করুন। এরে নবীর আশেক উম্মতের দল, ও যুবক, স্কুলে পড়ো, কলেজে পড়ো, আলহামদুলিল্লাহ দোয়া করে গেলাম, তবে ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, বেয়াদব হইও না। পর্দার আড়ালের আম্মা জানেরা, এতক্ষণ যত বয়ান আপনাদের সন্তানদের শুনাইলাম, এগুলো কাজে লাগাইতে হলে আপনাদের দয়া লাগবে, দোয়া লাগবে, পরিশ্রম লাগবে, মেহনত লাগবে। কারণ মায়ের অবদান ছাড়া কোনো সন্তান ভালো হতে পারে নাই। এই জন্য আপনাদের অনেক অবদান, আপনাদের অনেক দাম। আপনারা নবী না, নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামের মায়ের মতো মা, আপনারা হাফেজে কোরআনের মায়ের মতো মা, আপনারা এত দামি মা। খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ইসমাঈল নবীর মা হাজরা আলাইহা সালামের মতো নারী, আপনারা ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। বেঈমান ফেরাউন যে আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়া খোদা দাবি করলো, আমার মাওলা ওই ঘরে আবার পদ্ম ফুল ফুটায় দিলেন আসিয়াকে দিয়া। আসিয়া এমন দামি নারী হয়ে গেলেন, আল্লাহর নবী বলেন জান্নাতে কিয়ামতে আমি মুহাম্মদের সাথে আসিয়ার বিয়া হয়ে যাবে। এরে আম্মা জানেরা, আপনাদের এত মান, এত মর্যাদা, আপনাদের অবদানের কারণেই দুনিয়াতে ভালো ভালো সন্তান আসছে। দুনিয়ার লাইনেও যদি কোন আখেরাতের লাইনে সব আপনাদের কারণে। ডিসি সাহেবের ব্যবহার অনেক ভালো, এসপি সাহেবের ব্যবহার ভালো, ওসি সাহেবের ব্যবহার ভালো, চেয়ারম্যান এমপি সাহেবের ব্যবহার ভালো। ও আল্লাহর বান্দারা, এই ব্যবহার ভালো ভালো যতই বলি, এগুলো তাদের ব্যক্তিগত বাহাদুরি না, সব ভালোর পেছনে হলো মায়ের অবদান। অতএব আম্মা জানেরা, সন্তানগুলোকে আদর্শ ডাক্তার বানাইয়েন, মাওলানা বানাইতে বাধ্য করে গেলাম না, আমি বাধ্য করে বলি নাই তাবলিগ করতেই হবে, না হয় জাহান্নামে যেতে হবে। আমি বলে যাব আপনার সন্তানটাকে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, প্রফেসর বানাবেন, আলহামদুলিল্লাহ। তবে অনুরোধ, আপনার সন্তানটাকে বেয়াদব বানাবেন না। আপনার সন্তানের ব্যবহারে যেন মা বাপ কষ্ট না পায়, আপনার সন্তানের আচরণে যেন ওলামায়ে কেরাম কষ্ট না পায়, আপনার সন্তানের আচরণে যেন এলাকার মুরব্বীরা কষ্ট না পায়। যদি কষ্ট পায় এমন ব্যবহারে আপনার সন্তান ধ্বংস হয়ে যাবে।
আর অভিশাপ আপনার কপালে গিয়া লাগবে রে আম্মা জান। অতএব আপনি সন্তানকে ডাক্তার বানাবেন, তবে আদর্শওয়ালা ডাক্তার বানাবেন। আগে কোরআন শরীফটা পড়াইয়া নবীর আদর্শওয়ালা ডাক্তার বানাবেন। মরিয়া গেল সন্তান ডাক্তারি করবে, নামাজ পড়বে, মা বাবার জন্য দোয়া করবে। অতএব আপনি দোয়া করবেন। ও যুবকেরা, আপনারাও দোয়া করেন, তওবা করেন, পেছনের গুনাহ থেকে তওবা করেন। আল্লাহকে বলেন, হে মালিক, জীবনে তো গুনাহ কম করি নাই, আজকে থেকে আর তওবা করে নিলাম। তোমার আমার মতো কত যুবক স্কুল কলেজে পড়িয়াও নামাজ ছাড়ে না, বলো বাবা তুমি কেন পারবা না? তোমার আমার মতো কত যুবক চাকরি করে, ব্যবসা করে, নদীতে মাছ ধরে, জমিনে কৃষি কাজ করে, নামাজ ছাড়ে না, শ্রমিকের কাজ করে, রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? আল্লাহর কাছে তওবা করো। ও বৃদ্ধ বাবাজিরা, আপনার মতো কত বুড়া মানুষ হাতে লাঠি নিয়ে মসজিদে গিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? আম্মা জানেরা, আপনার মতো কত মা পর্দা করে স্বামীর মাল হেফাজত করেন, সন্তানগুলোকে আদর্শ বানানোর চেষ্টা করেন, সন্তানের জন্য দোয়া করেন, তাহাজ্জুদও পড়েন, আপনারা কেন পারবেন না রে আম্মা জান? কয়দিন দুনিয়াতে থাকবেন? পেছনের গুনাহ থেকে তওবা করেন, মনে মনে আল্লাহকে বলেন, ও আল্লাহ, দুনিয়ায় আমার কেউ আমার গুনার খবর জানে না, আমার অপরাধের খবর আমার ভাই বোন আপনজন কেউ জানে না, জানলে আমাকে সম্মান করত না। ও আল্লাহ, আপনি জানেন আমি আজ থেকে তওবা করে নিলাম, আর গুনাহ করব না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না। ও যুবক, তওবার যদি নিয়ত হয়, শুরুতেই বলেছিলাম কপাল যদি খুলিয়াই যায়, নবীর গর্দান কাটতে আসিয়াও কালেমা পড়িয়া যায়, আর কপাল যদি পুড়িয়া যায়, নবীজির বয়ানও তার কপালে হেদায়াত আসে না। জানি না এই রকম কপাল পরা এই জমিনে এই ময়দানে আছে কিনা। ও আল্লাহর বান্দারা তওবা করেন, মনে মনে আমার আল্লাহকে বলেন, হে আল্লাহ, জীবনে কত নামাজ ছাড়লাম, কত বেপরদায় চললাম, গুনাহ করলাম, আজকে থেকে তওবা করে নিলাম, কোনোদিন মিথ্যা বলবো না, গীবত শেখায়াত করব না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো, নবীর তরিকা মেনে চলবো, আর কোনোদিন দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না। তওবা করার মতো যদি অন্তর কারো তৈরি হয়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেন। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহাম ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। ও দয়ার মালিক, কত উলামায়ে কেরাম, মুরব্বি হাজী সাহেব, কত ব্যবসায়ী, কত চাকরিজীবীরা হাত তুলেছেন, পর্দার আড়ালের মা বোনেরা, কত যুবকেরা, ছাত্র ভাইরা হাত তুলেছেন। মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকায় শান্তি দান করেন, সবার ব্যবসা চাকরি কামাই রুজিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, ফিলিস্তিনের মাজলুম মুসলমান সহ সারা দুনিয়ার মাজলুমদের উপরে রহমত নাজিল করেন আল্লাহ। ইসরায়েলের জালেম সহ সারা দুনিয়ার জালেম থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ। প্রবাসে যারা আছে হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনের খাদেম বানায় দেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনদার বানায় দেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, সমস্ত মসজিদ মাদ্রাসাগুলো কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, শিক্ষাঙ্গনে যত চরিত্র বিধ্বংসী কাজ আছে, যত পড়া আছে, লেখা আছে, এর থেকে কুদরতের দ্বারা আমার যে দেশের কলিজার টুকরা শিশু, কিশোর, যুবক, যুবতীদেরকে হেফাজত করেন। যারা এই সমস্ত চরিত্র বিধ্বংসের পিছনে ষড়যন্ত্র করে তাদেরকে হেদায়াত দান করেন। আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবককে দিনের খাদেম বানায় দেন, প্রত্যেকটা মা বাবার সন্তানগুলো মা বাবার বাধ্যগত বানায় দেন, প্রত্যেকটা ছাত্রকে শিক্ষকের বাধ্যগত আদবওয়ালা বানায় দেন। বেয়াদবির থেকে আমাদের সবাইকে হেফাজত করেন। ওলামা তলাবা উম্মতের অন্তরে মোহাব্বত বাড়ায় দেন, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন। আয় আল্লাহ, নবীজির সুন্নতওয়ালা জিন্দেগি আমাদের দান করেন, নবীজির রওজা মোবারক বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন। আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কার বাবাও নাই। আয় আল্লাহ, এতিমের মতো জানি না কারে ময়দানে হাত তুলেছেন, মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন। যারা বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করেন, ও অসুস্থ যারা সুস্থতার নিয়ামত বাড়ায় দেন।
আয় আল্লাহ, চলার পথে হেফাজত করেন, জান মাল আহাল পরিবার হেফাজতের ব্যবস্থা করে দেন, দিলের ন্যাক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, পরস্পরে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন, আহলে হক ওলামাদের বিজয় দান করেন, মিথ্যা মামলা থেকে চিরমুক্তির ব্যবস্থা করে দেন, সমস্ত মাখলুকতের শারারত থেকে হেফাজত করেন, মুখালিফের মুআফিক বানায় দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।